আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেশি চিকেন রোস্ট করে দেখাবো। এর জন্য এখানে দুইটা দেশি চিকেন আমি রোস্টের সাইজে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন নিয়ে নিব এখানে লবণ, দিয়ে দিব সামান্য একটু স্যাফরন ফুড কালার। এখন স্যাফরন ফুড কালার দিয়ে আমি চিকেনের লেগ পিসগুলো, লেগ পিস এবং ব্রেস্টের পিস দুইটাই আছে, আমি এটা মিক্সড করে মেখে নিব। মিক্সড করে মেখে দশ থেকে পনেরো মিনিট আমি মেখে রাখবো। এখানে আমি চিকেনগুলো এরকম কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিয়েছি। এখানে নিয়েছি কাজু এবং কাঠবাদাম। এখানে নিয়েছি এক চামচ, এক টেবিল চামচের মতো পোস্ত, নিয়েছি টক দই। রোস্টের জন্য এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি, একদম ক্রিসপি ব্রাউন করে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেব। এখানে পেঁয়াজ ভাজার পরে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখে ওই ওই তেলের মধ্যে আমি একটু তেল উঠিয়ে রেখেছি। এখন পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে আমি এই চিকেন লেগ পিসগুলো ভেজে নেব, দুই পাশ বাদামি করে ভেজে নেব। এখানে চিকেনগুলো ভেজে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি তার চারটা এলাচ। এখানে রোস্ট থেকে রোস্টের তেল, পেঁয়াজের বেরেস্তা যে তেলটা, সেখানে সেই তেলটা দিয়ে দিয়েছি। চারটা এলাচ, এক টুকরা দারচিনি, দুই তিনটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, একটা তেজপাতা এবং একটা স্টার মশলা। এখন পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেস্ট এবং আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ পেস্ট, আদা বাটা, রসুন বাটাটা ভালো করে একটু ভেজে নিব তেলের মধ্যে। দিয়ে দিব এক চামচ লবণ। এখন এখানে দিয়ে দিব লবণ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। এখানে কাজু, পোস্ত এবং কাঠবাদামটা বেটে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি কিছু কাঁচামরিচ। এখানে দুই টেবিল চামচ টক দই এবং কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এটা আমি গ্রাইন্ডার যেটা একটু গ্রাইন্ড করে দিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ রোস্টের মশলা।
এখন দিয়ে দিব এখানে টক দই এবং পেঁয়াজটা যে বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে দিয়েছি সেটা আমি এখন দিয়ে দেবো এখানে। এখন পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিব। এখানে দিয়ে দিব বেরেস্তা ধুয়ে রেখেছি যে গ্রাইন্ডার ধুয়ে একটু পানি। এখন ভালো করে কষিয়ে নিব। এখন ভেজে রাখা চিকেন রোস্টগুলো দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ এবং বাদাম পেস্ট। এখন বাদাম পেস্টটা দিয়ে ভালো করে মিক্সড করে দিব এবং চিকেনটা ওলট পালট করে দিব। দিয়ে দিব দুধ। এখানে এক মগ দুধ আমি গরম করে নিয়েছি। এখন ভালো করে রান্না করে নিব দুধের সাথে, যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব কিছু কিশমিশ এবং আলু বোখারা, চারটা আলু বোখারা দিয়ে দিব। এখন দিয়ে দিব রোজ ওয়াটার এবং কেওড়া ওয়াটার। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ চিনি। এই পর্যায়ে কমপ্লিট হয়ে গেছে চিকেন রোস্টটা। এখন এখানে দিয়ে দিব আমি ঘি, দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আরও দুই মিনিট ঢেকে রাখবো এবং দুই মিনিট পর আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার দেশি চিকেন রোস্ট রেসিপি। আমি আপনাদেরকে দুই মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার দেশি চিকেন রোস্ট রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।